তো কোন গ্রামে জোড়াটা পেলেন? আপনারা গতকাল ভিডিও দেখেছিলেন যে জোড়া কিন্তু Cancel হয়েছে কাঁসবোয়ালে এক নম্বরে। তো সেই এক নম্বরে কিন্তু আজকে জোড়া কনফার্ম হয়েছে। তো মালিকগুলোকে দেখলে আপনারা চিনতেই পেরে গেছেন। তো চলুন একের পর এক আপনাদের কাছে সাক্ষাৎকার পর্বটা তুলে ধরছি যে এই আসলে লড়াই কীরকম হতে পারবে এবং জোরটা কীরকমভাবে এনারা নিচ্ছেন, তার সমস্ত কিছু বিস্তারিত আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন। তো নমস্কার।
নমস্কার।
এই যে আপনাদের এত সমাগম, মানে ব্যাপারটা যদি একটু বলতেন।
বলছি নমস্কার। আজ আমরা এসে পৌঁছেছি বরাবাজার থানার অন্তর্গত দামদা কাড়া লড়াই মেলা কমিটির কাছে। তার আগেই আমি সমস্ত কাড়া রসিক এবং প্রেমিক এবং যে সমস্ত কাড়া মালিক আছেন আমি সবাইকে প্রণাম জানাই। আমাদের দামদা গ্রাম অতএব আঞ্চলিক মেলায় যে আমাদের একটা মানে আঞ্চলিক মেলা ছিল, প্রথম কাড়াই আমাদের এক নম্বর কাড়ায় জোড়া হয়েছিল অভিজিৎ সিং সর্দার চাটুমাদার। তার কাড়া কারণবশত কি কারণবশত কি নাই আমার জানা নাই, অতএব কারণবশত জোড়া উনি Cancel করেন। এবং আমাদের এই আঞ্চলিক মেলা যে সম্মান রাখার জন্য কেন্দ্রা থেকে বংশী মাহাতো আমাদের এসেছেন, উনার হাতে আধার কার্ড রয়েছেন, উনি আধার কার্ড জমা দিচ্ছেন এবং আজকেই উনি জোড়া যে আমাদের রাজেন্দ্র প্রসাদ মাহাতোর যে কাড়া আছে এক নম্বর কাড়া, তার সাথে উনি জোড়া কনফার্ম করতে চলেছে। এবং বিস্তারিত আমাদের আরো অনেকেই আছেন, বিস্তারিত বলে আমাদের শোনাচ্ছেন বর্তমান ধীরে রজক।
আজকের উপস্থিত মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির জেলা কমিটির সম্পাদক সুবোধচন্দ্র মাহাতো, উপস্থিত আছেন আমার জেলার কনভেনার আশিস মাহাতো, উপস্থিত আছেন মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির দাসুলাল মাহাতো ফার্স্টু সহিস, এবং বিখ্যাত কাড়ার রসিক আপনারা হয়তো সবাই জানেন, উপস্থিত আছেন বংশীধর মাহাতো কেন্দা, এবং এখানে দামদা মেলা কমিটি উপস্থিত আছেন। সকলকে আন্তরিক ভালোবাসা এবং যারা মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটিকে মানে কাড়া লড়াইটাকে বজায় রেখেছে, রক্ষা করেছেন, সেই মহান ব্যক্তি মাননীয় অজিত প্রসাদ মাহাতো মহাশয়, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদের কাছে একটা, আমরা এখানে এসে পৌঁছেছি দামদা মেলা কমিটির কাছে, একটা কনফার্ম হচ্ছে এক নম্বর কাড়ার, যে কাঁচবোয়ালের এক নম্বর কাড়া আছে রাজেন্দ্র প্রসাদ মাহাতো, এক নম্বর কাড়া। হয়তো গতকাল আমরা ভিডিও ইউটিউবের মাধ্যমে জানিয়েছি যে অভিজিৎ সিং সর্দার Cancel করেছে, ওই উপস্থিতিতে আমরা এইখানে দামদা মেলা কমিটির কাছে পৌঁছেছি। আজকে জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে আমাদের মানে কেন্দা থানার অন্তর্গত কেন্দাই গ্রাম বংশীধর মাহাতো, উনি আধার কার্ড দিচ্ছেন। আর যাতে করে সকাল সকাল হয়তো হাই ভোল্টেজের কাড়ার লড়াই বটে, পাঁচটা একান্ন বটে। তো আমরা এক নম্বরটার সঙ্গে হয়তো আমরা জড় কনফার্ম করছি। আমরা বংশীদার সঙ্গেই এসেছি আর মেলা কমিটির কাছেও উপস্থিত। আর বেশি কিছু বিস্তারিত না করে আমি বংশীদাকে মানে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি, কাড়ার মালিক।
তো বলছিলাম আপনি তো মানে নাম জমা এখানে করতে আসেন কি?
হ্যাঁ, নাম জমা করতে এসছি।
তো এর আগেও কি মানে আপনার যোগাযোগ ছিল কি আপনি ক্যান্সেলটা দেখেই মানে এখানকে উপস্থিত হয়েছেন জেলা কমিটিকে নিয়ে?
না, আগে আমার কোনো যোগাযোগ করি নাই আর কি।
হুম হুম
আমি ভাবছি যে ওখানে তো অনেক কাড়ার ব্যাপার, হয়তো সেরকম পজিশনে আমি চান্স নাইও পেতে পারি, সেই আশ আর কি।
মানে এই হিসাবে আপনি নামটা দিয়েছিলেন নাকি?
হ্যাঁ, নামটা দিতে আসা হয়নি, আর একটু দূরত্বও তো।
অনেকটাই দূরত্ব হচ্ছে আপনার, সেই হিসাবেই মানে আপনি
হ্যাঁ, তো সেই অনুযায়ী আমার আর কি আসা হয়নি।
হুম হুম
তো তাতে দেখলাম ইউটিউব যে আর কি ক্যান্সেল হয়েছে, সেই অনুযায়ী আমি এই দামদা কমিটির কাছে ফোনে যোগাযোগ করি।
হুম হুম হুম
তখন বলছে যে তাহলে তুমি আসতে পারো, নাম দিতে পারো, কনফার্ম করব, এই বলে তখন আমি এখানে দামদা কমিটির সামনে আসিছি আধার কার্ড দিয়ে দেওয়ার জন্যে।
জোড়াটা কনফার্ম করবে মানে উপস্থিত হয়েছেন। হ্যাঁ, মানে আপনাকে আশ্বাস দিয়েছিল যে গতকাল যে ক্যান্সেলটা আপনি দেখেছিলেন সেই ক্যান্সেল দেখে আপনি দামদা কমিটিকে ফোন করেন এবং ফোন করে আপনি ওনাদের কাছে পরামর্শ নেন যে জোড়ার ব্যাপারে আমাকে কি বলছেন ওনারা, যদি কনফার্ম ওনারা করে তাহলেই আপনি কিন্তু এখানে উপস্থিত হবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো ওনারা আপনাকে আশ্বাস দিল যে জোড়া আপনি পৌঁছলে কিন্তু দেওয়া হবে, সেই হিসাবে আপনি আজকে আধার কার্ড দিতে পৌঁছে গেছেন।
হুম, হ্যাঁ, পৌঁছে গেছি।
তো আশা কীরকম রাখছি যে কাড়ায় কীরকম খেলা দেখাবো? আপনার কাড়া তো সদ্য আমরা লড়াই দেখলে, আমি ওখানে দুর্দান্ত লড়াই দেখাইছি দর্শকদেরকে। তো এই আসরে আপনি কীরকম মানে বুঝতে পারছেন যে দূরত্বটা তো অনেকটাই, সেই হিসাবে কীরকম চাইছেন লড়াই দেখে?
হুম, তা আশা করে রাখছি যে আমার কাড়াই দর্শকের আর কি মন জয় করার লাইন প্রত্যেক জায়গায় দেখে যাচ্ছি, সেইখানের জন্যেই আমি বলছি যে এইখানেও ভরসা রাখছি যে দর্শকের মন জয় করবই।
দর্শকের মন জয় করবে কি?
হ্যাঁ, যেহেতু প্রত্যেক জায়গায় আর কি আমি দেখে যাচ্ছি কাড়ার হালচালের অনুযায়ী, নাহলে কাড়া না লাগলে তো আর মানুষে কেউ কোনো করার শক্তি না না।
না ঠিক ঠিক, ঠেঙায় লাগা যাবে না,
তবে আমার কাড়া যা ভাবে চলছে তাতে আর কি যা দেখছি যে দর্শকের মন জয় করে।
সেটা তো ঠিক কথা না। অনেক দর্শক অনেক রকম কিছু বলবে যেহেতু কালকে কারণ ক্যান্সেল হয়েছে এবং তুরন্ত আপনি আজকে আধার কার্ড জমা দিলেন এবং কনফার্ম সঙ্গে সঙ্গে পাই গেলে, অনেক দর্শক বলি এখন সেটিং ফেটিং এর ব্যাপার তো যদি বলি,
হুম, না না, সেটিং ফেটিংয়ের কোনো গল্প নেই।
মানে আপনি দেখেই নাম দিলেন এবং যোগাযোগ করে আপনার হুম
হ্যাঁ, ইউটিউব দেখেছি, তাতে যোগাযোগ করলি ফোনে।
ফোনে
হ্যাঁ, যোগাযোগ করে দেখলাম যে হ্যাঁ আমাদের বলছে ক্যান্সেল হয়েছে। তা আমি সুঝালুই কমিটিকে যে তাহলে কি কারণ হলো কি না হলো।
হুম হুম হুম
বলছে দাদা ও কোনো বলে নাই, ও আগে পজিশন দিয়েছে, ও আসিছে আধার কার্ড, ওকে সম্মান স্বরূপ যাচটা আমাদের করণীয় মানুষের করে সম্মান দিয়ে তাকে কনফার্মও করা হইলো।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক,
কনফার্ম আজ অনেক দিন হয়েও গেল, ওরাও ইউটিউব করেছে, সেই অনুযায়ী চালু হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ হুম
তারপরে হঠাৎ করে ওরাই অসুবিধা কি হলো ওদের, হ্যাঁ কিছু অসুবিধা ঘটেছে না, সেই অনুযায়ী ইউটিউবটা দেখে আমি ইনাদের সঙ্গে যোগাযোগ করেছি।
বুঝতে যাই হোক কোনো কিছু বুঝতে পারিস সেই হিসাবে তো বড়। হ্যাঁ, বিনা অসুবিধা কিছু তো করবে না, সেই হিসাবে আপনার কনফার্ম দিয়ে দিল।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, আমরা সৌদবাবুর কাছে দু চার কথা জেনে নেবো এই মেলা সম্পর্কে, কীরকম লড়াই হতে পারে। তো চলুন সরাসরি ওনার হাতে মাইক্রোফোনটা আমরা তুলে দিচ্ছি। তো তো বলুন এখানে লড়াইটা মানে কীরকম দেখাতে পারে?
দেখো, এইখানে তো মোটামুটি বংশীবাবুর কাড়া যেভাবে লড়াই আর কি দর্শক দেখছে, শুধু আজকে নতুন নয়, মানে হয়তো ওই যে রিসেন্ট একটা লড়াই পেরে আনছে ঠিকই আছে, তার আগে তো অনেক জায়গায় কাড়াটা লড়িয়েছে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ হুম হুম ঠিক ঠিক,
তো এই হিসাবে যখন কালকে এখানে যে ইউটিউবটা মানে দেখা হইলো, এক নম্বর কাড়া যে অভিজিৎ সিং মানে সর্দার যে হয়েছিল জোড়াটা ছাটু মাদার, সেটা হুড়া থানা পড়তেছিল, ঠিকই ছিল তো, কিন্তু কী কারণ বা কী হইলো সেটা তো আমরা বুঝতে পারিনি।
হুম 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 হুম
তো যাই হোক, ওটা ক্যান্সেল দেখে তাহলে তখন সেই মাত্র যাই হোক ফোনে যোগাযোগ হয় কমিটির সঙ্গে, ফোনে বার্তা হয়।
হুম হুম
তারপরে যেটা তোমার এই যে আমাদের কেন্দা থানার অন্তর্গত, মানে আমিও কেন্দা থানায়, তাহলে এই কাড়া মালিক যে বংশীধর বাবু আছে ওনার সাথেও যোগাযোগ হয় গল্পর মাধ্যমে।
হুম আপনিও কথা শোনা। হ্যাঁ হ্যাঁ হুম হুম
তাহলে বলি ঠিক আছে, যখন তুমি ফোনে বার্তা হয় তাহলে এখানে দামদা মেলা কমিটিকেও আর কি ফোন করা হয়।
হুম
তাহলে বলছে ঠিক আছে, বলছে তাহলে দেখো এখন তো ব্যাপার হচ্ছে কাড়া তো সবাই সব কাড়া জানে, কাড়া কোথাকার বিনয়বাবুর কাড়া, এই যেটা রাজেন্দ্র প্রসাদের কাড়া কাঁসবোয়ালের, ওনার কাড়া কোথার থেকে নিয়েছে, ও কাড়ার কী ইতিহাস সব তো জানা আছে দর্শকের বা এবং কাড়া মালিকরা জানেই।
ঠিক ঠিক জানতেন ঠিক, হ্যাঁ হ্যাঁ সব জানা আছে, হ্যাঁ হ্যাঁ একদম,
তাহলে তো আর ওর কথা কিন্তু সব আগে ফাইনাল হয়ে যায়।
হুম হুম হুম
তাহলে বলছে ঠিকই আছে, মানে কালকে যাওয়া যাক। তাহলে এই যে মানে যখন হয়তো কথা ঠিক মিলে গেল, তখন এই জায়গায় আমরা বলি তাহলে ঠিক আছে, বংশীধর বাবুকে বলা হলো তাহলে একটা টাইম করো, তাহলে টাইম মতো যাই নিয়ে ওইখানে আমরা আধার কার্ড জমা করবেন।
হুম হুম হুম
যাই হোক ওইখানে কনফার্ম হোক এবং কাড়াই লড় পুরা কনফার্ম হয়ে গেল এক নম্বর কাড়া
মানে আজকে তো কনফার্মটা পুরোপুরি হয়ে গেছে, এক নম্বর মানে কালকে Cancel, আজকে ঘুরে আবার অন্য কারোর সঙ্গে
ঘুরে কনফার্ম। মানে আজকে তোমরা এবার ইউটিউবটা যত জলদি ছাড়তে পারো, মানে দর্শকের মনটাটুকু ধৈর্য হবে, যেহেতু এক নম্বর কাড়া Cancel হওয়া মানে মেলাটার কোনো দাম থাকে না, ব্যাপারটা বুঝলে।
ধৈর্য হবে যা। ঠিক ঠিক একদম একদম হ্যাঁ একদম একদম হুম তাহলে কোনো ই লাগে না,
বাকি যদি একটা অন্য কাড়া চলে যায় ওটা কোনো ই লাগে না যে ও বলে চার নম্বরটা নাই লাগাবে, ওটা বলে ঠিকই আছে, কথাটা বুঝো।
সেটা ঠিক কথা, হ্যাঁ সেটা ঠিক কথা।
কিন্তু এক নম্বর কাড়ার ব্যাপারটা হচ্ছে আলাদা।
তো দর্শক বন্ধুরা, আর আমি ভিডিওটা বেশি লম্বা করছি না, এবার কাড়াগুলি আমার আপনার কাছে উপস্থাপন করছি। দেখুন এখন কীরকম তৈরি রেখেছেন এবং সেই লড়াই আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন। তার কারণ হচ্ছে এক নম্বর যেটা আপনার আশা ছিল সেই জোড়াটা কিন্তু অবশ্যই কনফার্ম আজকে করে দিচ্ছেন। তো সেই আধার কার্ড নেওয়ার প্রক্রিয়াটা আমি আপনাদের কাছে এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরবো এবং আপনারা সম্পূর্ণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার। একটা ফটো লিখবো আমি।